ব্রাজিল একটা সময় এমন অবস্থা হইব যে আসলে ইটালি যেরকম এখন খুঁজে পাওয়া যায় না, এখন খুঁজে পাওয়া যায় না ইটালির, এরকম অবস্থা হয়ে যাবে ব্রাজিল। যদি ব্রাজিল এই দরিভালের আন্ডারে থাকে, দরিভাল জুনিয়র আন্ডারে থাকে, তাহলে এক সময় দেখবেন ব্রাজিলের আর নামগন্ধ থাকবে না। ইটালির যেরকম এখন আসলে নামগন্ধ নাই, এক সময় প্রচুর নাম ছিল, ডাক ছিল ইটালির, খেলা ছিল। এখন মনে করেন যে তাদের কিন্তু কোনো নাম গন্ধ নিশানাও নাই তাদের, এখন কোনো খুঁজে পাওয়া যায় না ইটালিরে। এরকম পরিস্থিতি ব্রাজিলেরও হবে যদি ব্রাজিল আসলে এই দরিভাল জুনিয়রের আন্ডারে আরও খেলে, আরও থাকে, তাহলে কিন্তু ভয়ঙ্কর অবস্থা হইব ব্রাজিলের। এখনই যদি ব্রাজিল আসলে বোর্ড যদি তাকে চেঞ্জ না করে, নতুন কোনো কোচ না নেয়, ভালো কোনো কোচ না নেয়, ইউরোপিয়ান কোচ লাগবে এখন ব্রাজিলের, ঠিক আছে? ইউরোপিয়ান কোচ যদি না হয় ব্রাজিলের, তাহলে সামনে কিন্তু ভবিষ্যৎ আরও অনেক খারাপ। কারণ ব্রাজিলের সবগুলা খেলোয়াড় কিন্তু ইউরোপে খেলে, ম্যাক্সিমাম খেলোয়াড়গুলো ইউরোপে খেলে। তারা ল্যাটিনের স্টাইল এখন আর আসলে খেলতে পারে না, তারা ইউরোপিয়ান স্টাইলে এখন খেলে। ইউরোপিয়ান যেহেতু ক্লাবগুলোতে খেলে, তারা অবশ্যই ইউরোপিয়ান স্টাইল পছন্দ করে। সো এখন যদি ইউরোপিয়ান কোনো কোচ না নেয়, এই দরিভালের আন্ডারে রাখে, তাহলে কিন্তু ব্রাজিলের যে কন্ডিশন এখন দেখতেছেন, এই পরিবেশ পরিস্থিতি কিন্তু আর থাকবে না, ঠিক আছে? আরও বদলায় যাইব। একসময় ব্রাজিল মানে ওয়ার্ল্ড কাপ খেলবো খেলবো কিনা মানে বাদ হয়ে যাবে, এই ধরনের কোনো চিন্তা ভাবনা করতো না। সর্বপ্রথম ব্রাজিল আসলে ওয়ার্ল্ড কাপ খেলার জন্য কোয়ালিফাই হইতো। আর এখন এবার দেখেন দরিভালের আন্ডারে আসার পর ব্রাজিল ওয়ার্ল্ড কাপ খেলবে কিনা, খেলতে পারবে কিনা, আসলে এই বিষয় নিয়ে চিন্তা, এই বিষয় নিয়ে চিন্তা। ব্রাজিল যেভাবে হারে, লাস্ট চোদ্দোটা ম্যাচের মধ্যে চারটা ম্যাচ জিতছে তারা, ঠিক আছে? চারটা ম্যাচ জিতছে, আর দশটা ম্যাচে মনে করেন ড্র আর হার, ড্র আর হার। দরিভাল একটা ট্রিক্স ট্রিক্স ভালো করে জানে, সেটা হলো ড্র আর হার কিভাবে করতে হয়। এই ট্রিক্সটা মনে হয় খেলোয়াড়দেরকে সে আসলে প্রপারলি দিতে পারে, ঠিক আছে? এই কারণে জিততে পারে না, কি আর বলবো, বুঝছেন? এখন সামনে আরো দশটা ম্যাচ আছে, এই দশটা ম্যাচ যদি ব্রাজিল আসলে দশটা ম্যাচের মধ্যে ছয়টা ম্যাচ জিততে হবে। যদি ছয়টা ম্যাচ না জিততে পারে তাহলে কবে আপনাদেরকে বলবে টাটা বাই বাই, ঠিক আছে, বাসায় যান, আর ওয়ার্ল্ড কাপ খেলানো লাগবে না। যে স্বপ্ন দেখাইছে দুই হাজার ছাব্বিশের ওয়ার্ল্ড কাপ ফাইনাল খেলবো আমরা, দরিভাল জুনিয়র কনফিডেন্স সহকারে বলছে না, বলার পরের দিনে প্যারাগুয়ে সাতান্ন নম্বর দল, সাতান্ন নম্বর র্যাঙ্কিংয়ে থাকা দল প্যারাগুয়ে, তাও কাছে হারে। এর আগে ইকুয়েডরের কাছে জিতছে, এটাও কোনো জিতা বলে না। এভাবে খেলে কি জিতা বলে? আসলে এগুলো কোনো খেলার মধ্যে পড়ে না। সো ব্রাজিলের এখনই সময়, যদি আসলে ঘুরে দাঁড়াতে হয় তাহলে মনে করেন এই দরিভাল থেকে বাইরে হইতে হবে, নাহলে ভবিষ্যৎ প্রচুর খারাপ।